কি করছো তুমি? হ্যাঁ বলো, কি করছিলে? সেলফি তুলছো? বীর, তুমি চেয়ারে বসে কি করছো? কি করছো চেয়ারে বসে? হ্যাঁ হ্যাঁ, কি করছো? কি করছো? তুমি কি ঘুরতে যাবে? গাছের পাতা ছিঁড়ছো? গাছের লাগবে না?
কাটা।
কাটা আছে তো গাছে,
ফুটিয়ে।
কাটা ফুটিয়ে দেবে। তাহলে তুমি হাত দিচ্ছ কেন?
ফুটিয়ে।
আর হাত দেবে গাছে?
ফিটিয়ে।
আর হাত দেবে না তো গাছে? আরো হাত দেবে? আর যদি কাটা ফুটিয়ে দেয়, আবার কাটা ফুটিয়ে দেবে হাতে, দেখবি?
তারপর
কে আসছে? কে আসছে ওখান থেকে? আবার কোথায় যাচ্ছ?
দোকানদার আচ্ছা আচ্ছা আসিকাল লাজুদা আছুটা লাজুদা আচ্ছা।
কাকে ডাকছো তুমি?
লাজুদা।
কাকে ডাকছো? রাজুদাকে ডাকছো?
লাজি লাজি লাজি।
কোথায় চলে যাচ্ছ? এই যে গাছের এগুলো ফুলগুলো ছিঁড়ছো, এবার যদি গাছের মা এসে তোমাকে বকা দেয় তুমি কি করবে? কেমন করে বকা দেবে তোমাকে গাছের মা এসে?
ওই।
কিরম করে বকা দেবে তোমাকে গাছের মা এসে?
তুম।
দুম করে মারবে?
ফোটা।
থাপ্পড় মারবে?
থাপ্পড়।
আর কি করবে?
আউ।
তুমি আউ করে কাঁদবে? কেমন করে কাঁদবে তুমি? কাঁদবে তুমি মারলে?
ঠিকা।